জায়গা মসজিদ আজানোর টাইম হয়ে গেছে, প্রেসিডেন্টের আজকে লাগাল পাওয়া লাগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনারা লাগাল পাইতাম আসলো, ওই যে আমরা মসজিদ কমিটি একবার বইতে লাগে, আমরা গবে আসলো।
ঠিক আছে, তে ও ক্যাশিয়ার বা বাকি মেম্বার কইলেন আর আমার নাইলে বুঝি।
আচ্ছা ওই বতে আমি সবরে জানাইয়া দিলে। আসসালামু আলাইকুম, কেসে আপনি? ও আমরা মসজিদ কমিটি একবার বইতে লাগে বুঝছেন, তে প্রেসিডেন্টের ঘর বুয়াতে আপনি অন I দিবা। জি আচ্ছা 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 আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি জি কালাম।
আমি আর আপনারে ফোন করতাম আসলো, আমরা ও মসজিদ কমিটি এরা বইতাম সব মাতে গু আছে, আপনি আইবা প্রেসিডেন্টের ঘর, আর বাকি আমরা কমিটির মেম্বার যারা আছেন তারা কইবা সব আইতা, যারা ফাইন আপনি কইবা আইতা সব প্রেসিডেন্টের ঘর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কই ভালো।
আইতা। আসসালামু আলাইকুম।
তা হইলো মিরাজিপুরি পাইয়া নাই, দুই দিন দেখি টুকাইয়া এও তো দেখি আর বুয়াত আজ লাগাল পাইতাম ছাড়িতাম না তারে আমি। ও মিরাজ, তোমার তো লাগাল পাইয়া না বাবা, তো লাগাল পাইতাম হলো পয়সা এখন দিতে হইলো দেও না দেখি।
দিমুরে বা হালত বেশ খারাপ, এমনিও দিমু, চিন্তা করিও না।
বুধবার তো মানুষ সুদে মূলে লম্বা হওয়ার কতখান
আচ্ছা দিমু, তুমি চিন্তা করিও না।
আর বাদ দিলে বুঝছো না।
সেক্রেটারি সাহেব, ওই যে ডাকাইছিলা মসজিদের মাঠে কইছিলাম শুরু করেন না তো।
জি আচ্ছা, প্রেসিডেন্ট সাহেব আপনিও আইছেন, আপনারও কইছিলাম, ক্যাশিয়ার সাহেব আপনারও কইছিলাম, আর মেম্বার তো আপনি কমিটির। আচ্ছা তো আপনার ও মাথাটা আইছেন, ওই যে আমরা গ্রামের ওই যে রিপন দাস, আমরা প্রতিবেশী বা সব লগে মিলেমিশে থাকে, তারা পরিবারের লগে আমরা সম্পর্ক আছে সবর, তারা মোটামুটি আমরা তো গরুয়া হিসাবে আমরা চলাচল করি। আর হ্যাঁ তো বহুত দিন থেকে বেমার, আর বেমার থাকে এখন তারা যেটা আর্থিক অবস্থা তখন খুব বেশি অসুবিধা আছে, তারা আর্থিক অবস্থা খুব খারাপ। তার যেটা আসলো মোটামুটি এটা বেচা কিনি করিয়া তার ওষুধপত্র করিয়া বেঙ্গালুরু গেছে, ও চেন্নাই গেছে, এটা কোনো কামে কাজ হন না। এখন মোটামুটি খাওয়া তার অবস্থার উপায় নাই, ওলা অবস্থা হয়েছে। আমরা মানে হামসায়ার তো কি আর কোনো সাহায্য সুবিধা তারা করা যায়নি, ওই হিসাবে আপনারা আমরা রাখিছিলাম।
হয়ে যাই হয়ে যাই হয়ে যাই, তো বেশ ভালো মা।
আনবা তো উচিত পুরা।
তো আমরা সবে মিলিয়া আমরা যে যত বাড়ি পারলাম, আর একবার হামসায়াত বাড়ি আমরা সবে ঘরে ঘরে গিয়ে বাড়িয়া যে যেটা কই কইলে যেটা উঠে আগুন নিয়ে আমরা রিপনের ঘর সবে মিলিয়া দিব। এটা হয় আপনারা?
ওয়াতে আবার আটিলিম ঘরে ঘরে
না না ঠিক আছে।
ওই
আটিয়া কালেকশন করিলিম, এ তো আর তো অন্য দিকের মানুষ নাই বা আমরা এক লগে পাড়া প্রতিবেশীর মানুষ। বেশ সুন্দর মাত
ওই নিকু বেশ সুন্দর জিনিস।
তো হলে মাতবু থাকো।
জি হয়েছে সেক্রেটারি ওলা মাত তাও।
ঠিক আছে ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
বইন মিয়া ভাই লোক কেন আইও?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি কোন বাইতে গিয়া এটা আপটা বাইলা বিলা এটা হইলে
ও আমি আপনারা যে খবর পাইছি যে আপনারা প্রেসিডেন্টের অনুপাত ও এর লাগিয়া ও আমি আসলাম, আপনারা পুরা জরুরি কথা আছে।
হিসাবে কইয়া আমরা ওই যে আমরা গ্রামের যে রিপন দাস হে বেমার, তো তার বেমার লাগে তার বার্ষিক অবস্থা এটা খারাপ। আমরা চাইছিলাম আমরা রামসাহেব থেকে তার একটা সাহায্য সহযোগিতা করতাম। ও ওটা ব্যাপারে আজকে আমরা বুঝলাম যে আমরা একটা ডিসিশন নিছি, আমরা যে সবে মিলিয়ে আমসায়াত বাড়াইয়া যার যেটা সামর্থ্য অনুযায়ী যেটা সাহায্য করে ওটা তুলিয়ে নিয়ে তাহলে আমরা দিতাম। ও ব্যাপারে বুঝলাম যে আপনি কিতা পাইন এটা হইলে ভালো হইব।
ও আপনারা সিদ্ধান্ত তো খুব ভালো সিদ্ধান্ত, এটা তো আমরা নিয়মের মাঝে পড়ে একে অন্যরে প্রতিবেশীরে সাহায্য সহযোগিতা করতাম। দুইটা পিছনে আর কিছু মাত্র হয়েছে, আমিও আইছিলাম ও মাতে আপনারা এটা তো খুব ভালো কাম করতাম, কিন্তু আমি আপনার আর হামসায়া তার রইতাম না। আমি চাই আর আপনারা হামসার থেকে বিদায় নিতাম, আপনারা অন্য মিয়া সাহেব যাইন, বুঝছেন না মা?
কিতা হয়েছে তুমি মিয়া সাহেব, কিতা লাগিন যেটা গিয়া আপনি বাড়িবার বেশি দিন হন না, তো বাড়ির কোনো অসুবিধা অসুবিধা নেই না কিতা?
জি না, বাড়ির কোনো অসুবিধা না। অসুবিধাটা হইলো আপনারা কেন আইয়া যে অবস্থা দেখছি আমি ইমামতি করাত আইয়া, আপনারা যারা কমিটির মানুষ, কমিটির মানুষের মাঝেও নামাজ নাই, কমিটির মানুষের সেক্রেটারি সাহেবের বাড়িতেও নামাজ নাই, আর কিছু কমিটির মানুষ আছেন আপনার সুদ খাইন, কিছু মানুষে মদ খাইন। কমিটির অবস্থা যেরকম ইলাই অবস্থার মাঝে আমি কেন ইটা ইমামতি করতাম। এর বাদে আপনার গাঁর মাঝে আপনার কতটা গড় আছে, কিছু গড় আপনার সুদর কারবার আছে, কিছু গড় আপনার গাঞ্জার কারবার আছে, কিছু গড় হারাম আইয়া হামার আইয়া, এই ধরনের আপনার গাঁর অবস্থা খুব খারাপ। আপনার অবস্থা এখানে আইয়া আমার যে সামান্য যেটা তোলা আপনার আমল আসলো এগুলোটাও নষ্ট হওয়া ধরছে। হারাম হারাম টিফিন আপনারা আমার খাওয়াইতরা, আপনারা যেটা বাড়ির থেকে হারাম হালাল চিনন্যা রুজি করিয়া আনতরা, ওটার থেকে আপনারা আমার আইনে টিফিন খাওয়াই, এটা টিফিন খাইয়া তো আমার আরো অবস্থাটা খারাপ। হামসায়ের মানুষের মাঝে যে এই অবস্থা, এটা আপনারা কমিটির মানুষের কোনো ব্যবস্থাও নেই না, আপনারা খালি মিটিং করেন আর ইমাম সাহেবের বেতন দেন, আর এটার মাঝে তো আমার থাকা সম্ভব নাই। এর লাগেও আমি চাই আর আপনারা এখান থেকে আমি বিদায় নিতাম।
আচ্ছা মিয়া সাহেব যে মাত মাতিছি এগুলো আমরা চিন্তা করা লাগবে, এটা কিন্তু একদম বেশ জরুরি মাত।
আচ্ছা আমি কোন দোষী কারা আছি কেন আমি জানি না।
হয়।
আমার মেম্বার সাহেব তুমিও কোন দোষী খারাপ তুমিও জানতাই, ক্যাশিয়ার সাহেব তুমি কোন দোষী খারাপ তুমিও জানতাই। আমরা এখন সব শুধরাই নিতাম, সেটা আমরা এখন শুধরিতাম, আমরা আমরা নিজে নিজের শুধরাইতাম আর গাঁর মানুষেরও শুধরাইতাম।
কাছ থেকে আমরা এখন উপদেশ লইমু গাঁওর মানুষের কিলা শুধরানি, আর আমরা তওবা করে দিতাম, মেসাব আমরা তওবা করে শুধরাইতা, ও ব্যবস্থা এখন মেসাব আমরা করুকা।
ও মিয়া সাহেব আমরা ডিসিশন দেউকা।
মেসাব, আমরা তো যে যেটা দোষ করলাম আমরা তো আমরা স্বীকার করি, আর কিছু কিছু জানাও আছে। আমরা রে তওবা করাই আমরা আমল কিলা আমরা ঠিক করতাম, ওই জিনিসটা আপনি করে দিই। আর আমরা হামসায়ার মানুষরে কিলা ঠিক করা যায়, মানে আপনারা না এটা কত মেসা পাইছেন এই জিনিসগুলো আমরা ধরছেন না, আমরা আরো লম্বা লম্বা সালাম দিছি, আর আপনি আমরা চোখ খুলিয়া দিলেই। এখন আমরাও ঠিক হইতাম, আমরাও আমার আখলাখ ঠিক হইতো, আমরা হামসায়ার মানুষেরও ঠিক হইতো। তখন করতে সময় আপনি কিটা করা লাগে ওখানটা আপনি আমরা কইন, আপনি যেটা কইবা আমরা ওলা তারা চলতাম, আপনারা চলতাম, আমরা সমাজ খান ঠিক হইতো। আমরা
আপনার কথা শুনিয়া আমার বড় ভালো লাগলো, আমি বড় খুশি হইলাম আপনারা যে আপনারা শুধরাইতে চাইছেন, আর এটা খুব ভালো কথা। আর আমিও আপনারা লগে রইম, আপনারা সুন্দর করিয়া কাউটারে শুধরাইতে লাগবো, নাইলে কিয়ামতের দিন আল্লাহ আপনারা ছাড়িত না, কারণ আপনারা এই হামসায়ার দায়িত্বে আছেন হিসাবে আমার মনে হয় আপনারা যদি সবে মিলিয়া, আমিও আপনার সাথে থাকবো। আমরা যে গাঁও আছে, যে হামসায় আছে, হামসায় প্রত্যেক সপ্তাহে একদিন আমরা টাইম করিয়া 4-5 ঘর লইয়া আমরা শরীয়ত সম্পর্কে যদি আলোচনা করি, আরো সপ্তাহ আরো 4-5 করি, এইভাবে যদি আমরা ক্রমান্বয়ে যদি করতে থাকি, তো একদিন দেখবা আমরা হামসায়াটাও সুন্দর হয়ে যাবো গিয়া, আর আমরা সব শুদ্ধ হয়ে যাবো গিয়া, আর আল্লাহ আমরা তৌফিক দান করতা এটার লাগিয়া, যাতে আমরা সব আসল রাস্তা পাইতাম পারি, সুন্দর হইয়া চলতাম পারি। ওটাই ঠিক আছে, আমি বড় খুশি হইলাম। আর ওভাবে করিয়া যাই না, আপনারা সুন্দর হইব।
আকবর, ওয়ালাইকুম সালাম। আমরা আইসলাম তোমাদের ঠিকানা তো মেসাব আমরা লগে মেসাব আমরা মসজিদ থেকে যাই টাকা কইলা, মানে আমরা কমিটি সবে বইয়া রাখছি। এখন যার যেটা বেড়াফেরা আসলো তার সবে ছাড়ি দিতে তার লাগি মেসাব রইলা। তোর তো একটা বেড়াফেরা আছে, কিন্তু তোর জানাও আছে যে ও বেড়াফেরা গুলো ছাড়ি দেও, ছাড়ি দিলে ভালো হইব। আর যদি ছাড়স না তে তো তোর মসজিদ খানি তোর খানি রাখা হইতো না, তোরে এক গড়ি করে রাখা হইতো। তুই নগু ছাড়ি দিস আর আল্লাহ বিল্লাহ মসজিদ নমাজ আয়।
আজকে মোটামুটি আমি তা ছাড়ি দিম, আর আমি নমাজও আনি সব।
আচ্ছা ঠিক আছে, ভালো তো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আবার আমি আই.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
আসসালামু আলাইকুম।
ও মিরাজ,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি বালা।
তোমার ছোট ভাই কেন?
চলা চাই।
জি ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম।
মিরাজ, ও আমরা তো হামসায়ার থেকে আইছিলাম, ইমাম সাহেব লগে আইছিল।
জি।
ইমাম সাহেব আমরা গত 2 দিন আগে কইলা ছাড়ি দিতাম, আমরা মসজিদ ছাড়িয়ে দিতা তাই আমরা তার সমস্যা বুঝি গেছিলাম। তো তাই কইলা যে না আপনার হামসায়াত বেজান বেজাল আছে, প্রেসিডেন্ট সেক্রেটারির কাছেও বেজাল আছে, ক্যাশিয়ারের কাছেও বেজাল আছে, তো এটা হালামে হারামে এটা তাই খাইতা না। আমরা তানে রিকোয়েস্ট করছি যে আমরা ঠিক হয়ে যাবো, আর আমরা হামসায়ার মানুষ আমরা করে করে গিয়ে বুঝিয়ে যেটা সমস্যার সমাধান আছে ওটা ঠিক করে লিম আমরা।
ও তোমার ঘরে তো একটা বেড়াচেরা আছে, জানা আছে তো তোমার এখান তুমি জানতাই, এখানে আর উল্লেখ করিয়ান না, কথা জিনিসটা বাদ দিলাই দেয়।
আমরা একটু বার হইছি, সব গাবে গাবে আটিয়া সব ঘরে ঘরে মেসাবে আটিয়া আটিয়া ওটা সব সমস্যা শেষ করিয়া তো তুমিও
ওই লাগে আমরা সবে চিন্তা করছি আটি আটি এটা ঠিক করলে না তো নেশা ঠিকানি জান না।
ঠিকানে যান না।
সবসময় মসজিদে যাইও সব, বুঝছো নি মা? তোমরা তো মসজিদে যাও না, মসজিদে যাইও, মসজিদে গেলে না দেখো আমরা মুসলমান মানুষ তো, আমরা যদি মুসলমানই যদি তরিকা মতো মসজিদ কেন ফাঁকা দিগর বানাই তো লাভ নাই আমরা, এর বাদে হারামে হালালে খাইলে এটা কোনটা হইতো না, আয় উন্নতি কোনটা লাভ হইতো না। লাগিয়া আমরা ঘরে ঘরে যাই আর সবরে বুঝে সব আমরা ও লাইনও আই আমরা, না হইলে এলা হইতো না।
কালকে গিয়া মসজিদে যাইও।
যে হইব, কাল থেকে মসজিদও পাইবা আমার, চিন্তা করি না আপনারা। আর আমি যে ভুল করছি আর এই ভুল আর কোনোদিন করতাম না।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বড়
আপনারা চিন্তা করেন।
আমরা উনিয়া মেশ
খুশি হইলাম তোমার মা তুমি। আচ্ছা
খুশি হইলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা তো মোটামুটি আনসার তো কয়েকবার গেছি, আর গরমের মাঝে এবার তো রবিবার দিন এর দিয়ে রিপনের বেজা লাগু শেষ হইলে আর একদিন ফারাই তো না।
ওই রিপন দাসে পূজা তোলা দিবার মাত আসলো, তো কালেকশনের মধ্যে দিলাও তুমি তেন কার কাছে কত আছে?
ও আইন পয়সা কোনো উঠিছে, বাক্কা পাকা পয়সা উঠিছে এখন,
খায় কত টাকা কালেকশন
আমার কাছে বাক্কা উঠে গেছে 7-8 হাজার টাকা লাগে।
আর পূজার আগে পাইলে তারও কামে লাগবে।
পাইলে কামা লাগবে।
ও আমার
তোমার তো 8,000 টাকার মতো।
ওলা আমারও কত উঠিছে, ওলা আমি গণিছি না বাবা।
মোটামুটি ৭,৫০০ টাকা।
মোটামুটি টাকা 30-35 হাজার হয়ে যাব।
চলো জায়গা রিপনের ভাই
চলো রিপনের বাড়িতে গিয়া।
চলো
যাই। ও রিপন ভাই,
ও আপনি ভালো আছেন?
ও ভালো আছো?
নমস্কার।
নমস্কার নমস্কার।
ও
এ লামাই না লামাই না লামাই না,
তোমার
তো বেমার পাওয়ার মাঝে না, ইয়ার পাও লামাইও না তাকো।
ডাক্তার দেখা রায় না।
ও তো তোরা কম বেশি তোরা ঠিক আছে।
আইন আমরা ওটার লাগি নাইছি। আচ্ছা দেখি ভাই,
আচ্ছা শুনো, আমরা রামসাহেব থেকে তোমার লাগে তোরা সাহায্য করার লাগিয়া তোরা টাকা পয়সা কালেকশন করলাম, ওগুন তুমি রাখো, টাকা 40,000 রাখো।
এটা তো তুমি জানো এমন সময় একটা সাহায্য করছো, আমার বেটান বড় হেল্প হয়েছে আর হেল্প হইব। ও পূজা এখানে আইছে, বউ বাচ্চা তোর খাবার সাবার লইয়া দিতাম পারমু, আর নিজের তোরা মেডিসিন লই মু গিয়া।
আর যদি কোনো অসুবিধা গুন্দি করো, আর কোনো অসুবিধা যদি হয় আমরা আছি, তোরা খবর পাইলে আমরা তোমার আরো লাগে, হ্যাঁ আমরা লাগে
আমরা রে করিও সাহায্য করবো।
আচ্ছা আচ্ছা হইব, ঠিক আছে।
আরো সাহায্য করবো।
গরম করিও না, কইও
হ্যাঁ।
আচ্ছা
আইতে।
আইতে।
হ্যাঁ।